প্রিয় ক্লাস 3 শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ ফর টুডে আজকের লেসন 6-এ তোমাদেরকে স্বাগত। আজকে আমরা নাম্বারস 51 to 70 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসটা যারা দেখো নাই প্লেলিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও, আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। চলো দেখি আমাদের কি বলছে এখানে। নাম্বারস বলছে কত? 51 থেকে 70-র ভিতরে, অর্থাৎ এই নাম্বারগুলোর ব্যাপারে আমরা জানবো। চলো দেখি এখানে বলছে কাউন্ট, কাউন্ট মানে কি হচ্ছে গণনা করো, লিস্ট মানে শূন্য এবং সে মানে বলো, কি বলো নাম্বারগুলো বলছে। আগে আমরা কাউন্ট করে এখানে কয়টা করে আছে, একটা দুটা চারটা করে আছে। এখানে কয়টা আছে? চারটা আছে, তার মানে 4, এখানে 4, এখানে 4, অর্থাৎ প্রতিটাতে 4 4 করে আছে। তার মানে দেখো কতটা আছে এখানে, এখানে কত হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা হলো 13 গুণ কত 4 আছে, তার মানে কত 3 4 12 2 আর হলো 5 52, অর্থাৎ কতটা হলো 52 হলো। কতটা পেলাম আমরা? 52 পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রতিটা বল কয়টা করেছিল? চারটা করেছিল। কতটা ছিল? 13টা ছিল। কাজে আমরা কাউন্ট করলাম এবং সেটাকে আমরা কি করলাম, এটাকে আমরা এখানে মিলিয়ে নিলাম, এখানে যা আছে সেটাকে। এখন দেখো পরবর্তীতে বল কয়টা আছে, ইয়েলো বল কয়টা আছে। এখানে দেখো এই জায়গাটা এদিক আছে কটা? 5টা, এদিকে আছে কটা? 3টা। তার মানে যদি আমরা গুণ করি কয়টা আছে, রো অ্যান্ড কলম যদি মিলিয়ে দিই, অর্থাৎ এদিকে হলো 5টা, আমরা দেখো এদিকে 5 আর এদিকে 3, তাহলে মাল্টিপ্লাই করো 5 আর 3 কত হয় 15, অর্থাৎ 15টা আছে, কারণ হলো 5টা, এখানে 5টা, এখানে 5টা, যদি যোগ করো সেগুলো দিতে পারো, কত হলো 5 5-এ কত হলো 15টা হলো, এভাবে দিতে পারো। এবং এখানে কতটা আছে? এখানেও 15টা আছে আমরা যেটা ধরলাম। এবং এই জায়গায় কটা আছে? এটাও 15 আছে। এবং এই জায়গায় কটা আছে? এখানেও 15, না এটা 15 না, একটা কম আছে, এই যে জায়গাটা ক্রস আছে, এখানে নাই, এর 15 নাই, তার মানে কি হলো এখানে আমাদের একটা কম যেহেতু আছে, তাহলে আমরা কত বলবো, এখানে হলো 15, অর্থাৎ 15, এখানে 15, এখানে 15, এখানে 15, এখানে কত হলো 14 হলো। এভাবে আমরা লিখতে পারি 15 প্লাস 15 প্লাস 15 প্লাস 40, তার মানে কত হলো 3 15 45 আর 14 4 15 60 হলো, তো একটা কম আছে, তাহলে কত হলো 59 হলো। শিক্ষার্থী বন্ধুরা, এটা কত হলো, এ দুটো মিলে 59 হলো। তো আমরা মিলিয়ে দেখলাম যে কাউন্ট করে দেখলাম এখানে 59 হয়েছে। এখন আমরা পরেরটা মিলাই দেখো, পরেরটা কি বলছে, এটা ভ্যারাইটিস কালারে বল আছে, এখানে কটা আছে দেখো, এখানে 5টা আছে, এই জায়গায় 5টা 5টা, একটা দুইটা এখানে গুনে যাও, তো আমরা গুনলে 1 2 3 4, হ্যাঁ, 5 6 7 8 9 10 11 12 13 14। এখানে কত আছে? 14টা আছে, 5টা করে আছে। তার মানে আমাদের কি হতে হলো, এখানে 5 ধরো, এখানে 5, এখানে 5, এখানে 5, এবার 5 5 গুনতে গেলে যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের অনেকগুলো হয়ে যাবে। অর্থাৎ আমাদের 5 কত আছে, 5 ইন্টু কয়টা হলো, 14 হলো, 14টা হলো। মাল্টিপ্লাই করো তাহলে কত হলো 20, আর হলো 2, কত হলো 17। অর্থাৎ আমাদের কতটা আছে এখানে, আমাদের এখানে আছে 70। তাহলে আমরা বের করে ফেললাম, কি করলাম, বের করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এখানে কাউন্ট করলাম, কাউন্ট করে তুমি এটাকে সবগুলো অ্যাড করে দিতে পারো, প্রতিটা অ্যাড করে নাও, এই যে এটার সাথে এটা অ্যাড করো, এটার সাথে অ্যাড করো, এটার সাথে অ্যাড করো, অ্যাড করে নাও, যোগ, তাহলে অ্যাড করলেও পাবা অথবা মাল্টিপ্লাই করলেও এটা পাবা। এখন দেখো যেটা করতে হবে, কি করতে হবে দেখো, এখন যে কাজটা করবো আমরা সেটা হলো যে listen, say and read the numbers, এগুলো পড়তে হবে। তারপর নাম্বারগুলো আমাদেরকে পরে আমরা কি করতে বলো, এখানে যখন নাম্বার আছে এটা কি আছে, এটা হলো 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59 and 60। তা 60টা আমরা পেয়ে গেলাম। এখানে কি বলতো, ইয়েলো কালারটি বলছে দেখো 61, এটা বলছে 62, 63, 64, 65, 66, 67, 68, 69 and 70। তার মানে আমরা 51 থেকে কী হতো পেলাম, 70 পর্যন্ত পেয়ে গেলাম। এখন আমাদের কিছু কাজ করতে হবে, কি কাজ করতে হবে সেটা এখন দেখার বিষয়। এখানে বলছে নাও, এখানে গেম, গেম মানে খেলো, অর্থাৎ তোমাদেরকে কিছু কাজ আমরা আগে যেভাবে করেছিলাম সেটাই হলো এটা। পেয়ার মানে কি, আমরা সবাই মিলে জোড়ায় জোড়ায় কাজগুলো করবো, এটাই বোঝাচ্ছে। তো দেখো every student takes a number card or wooden or plastic numbers in figure from 0 to 9। এখানে আগের মতো করে বলছে যে প্রতিটা স্টুডেন্ট কী করতে হবে, ট্যাক্স মানে কি লোয়া, ট্যাক্স মানে কি নিতে হবে, নেওয়া, নেওয়া, অর্থাৎ এটা স্টুডেন্টরা কি করবে, নাম্বার কার্ড নেবে অথবা উডেন কার্ড নেবে অথবা প্লাস্টিক কার্ড নেবে, নেওয়ার পরে যার যেটা 0 থেকে কত 9 পর্যন্ত হবে। এরপরে আমাদের যেটা বলছে দেখো, every pair makes a numbers from 51 to 70 say the number. এবং কি করতে হবে, প্রতিটা পেয়ার মিলে মিলে নাম্বার বানাইতে হবে। আমাদের কি বলছিলাম, কার্ডগুলো কি কি কার্ড থাকবে, 0 থাকবে একটা, তারপরে 1 থাকবে একটা, তারপরে আমরা কি থাকবে 2 থাকবে, তারপরে আমাদের এখানে 3, তারপরে 4, তারপরে এখানে কি থাকবে 5 থাকবে। তাহলে আমাদের 51 থেকে যদি হয় তাহলে আমরা কি লিখতে পারি, আমরা জোড়া জোড়া এক নিলাম, এটা মিলে একটা নিলাম একটা, এবং এটা নিলাম একটা, এই দুটো মিলে আমাদের কি হলো 51 হলো। এরপরে মনে করো আমরা আরেকটা পেয়ার নিলাম, 5, এখানে নিলাম 2, জোড়ায় জোড়ায় যেহেতু বলছে তাহলে 5 and 2 52। Next যেহেতু আমাদের বলছে দেখো 5, এখানে বলছে 3, কত হলো? 53 হলো। শিক্ষার্থী বন্ধুরা, অনুরূপভাবে আমরা অন যদি আর করি তাহলে আরও দাঁড়াবে। এখানে ধরো যে আমরা নিলাম 60, সরি এখানে নিলাম আমরা কি নিলাম দেখো, এই জায়গাটা যদি আমরা এভাবে নিই যে এখানে 6, এটা কি হলো? 0 হলো, তার মানে এটা কি হলো? 60 হলো। অর্থাৎ তোমরা তোমাদের মতো করে কার্ডগুলো নিয়ে তারপরে এইভাবে সাজাবে, তাহলে দেখবো যে আমাদের কাজগুলো হয়ে গেল। তার মানে নাম্বারসে আমরা কি পেলাম দেখো, এই যে এখানে নাম্বারসে পরের অংশটা আমাদের যেটা বলছে এখানে দেখো, এখানে হলো আমাদের এই নাম্বার 51 to 70-র ভিতরে এই জায়গাটা আমাদের কাজ করতে হবে। রাইট the next numbers, আগের ক্লাসে আমরা সেগুলো করেছিলাম। 51-এর পরে কি কি আছে আমরা সেখানে লিখব। এবং এখানে দেখো এই জায়গাটা 50 কি আছে এখানে, নেক্সট the next number হচ্ছে পরের নাম্বারটা লেখো। পরের নাম্বারটা কি আছে এখানে দেখো, 51-এর 50-র পরে কি আছে তাহলে আমরা লিখবো 51। এবং আমাদের কি বলছে 58-এর পরে কি আছে আমরা লিখবো, তাহলে কি 59 লিখবো। এখানে 54-এর পরে কি আছে এখানে লিখবো 55 লিখবো। এই জায়গায় আমাদের কি আছে দেখো, 68-এর পরে কি আছে দেখো, 68-এর পরে আছে 69 আছে, এবং 62-র পরে কি আছে দেখো 63 আছে, এবং 66-এর পরে আছে 67, এবং 64-এর পরে কি আছে 65 আছে। কি আছে এখানে 65 আছে। শিক্ষার্থী বন্ধুরা লিখি 65 অ্যান্ড 60 পরে কি আছে 61 আছে, 50-র পরে কি আছে দেখো 53 আছে। তার মানে আমরা কি দাঁড়ালো দেখো, দাঁড়ালো 50-র পরে 51 নিলাম, 58-এর পরে 59 নিলাম, 54-এর পরে 55 নিলাম, 68-এর পরে 69 নিলাম, 62 পরে 63 নিলাম, 63 পরে 67 নিলাম, 64-এর পরে 65 এবং 60 পরে 61, 50 পরে 53। তার মানে আমরা আমাদের কাজগুলো কমপ্লিট করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমাদের কি করতে বলছে, write the even numbers from 51 to 70, colour the কি colour the turtle, one is done for you. আমাদের কি করতে বলছে দেখো, আমাদের এখানে ইভেন নাম্বারস বের করতে বলছে। ইভেন্টস নাম্বার যদি আমরা বের করি তাহলে কি বের করবো দেখো, ইভেন্টস নাম্বার বলতে কি বোঝায় সেটা আগে বুঝো। ইভেন্টস নাম্বার হলো আমাদের জোড় সংখ্যা। জোড় মানে কি বলো, জোড়, ইভেন মানে হলো জোড়। আরেকটা সংখ্যা আমরা জানি অড নাম্বার, এটা পরে আমরা জানবো, এটাকে বলা হয় বেজোড়।
শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে দেখো 1 2 3 4 5 6 এই যে নাম্বারগুলো আছে, এখানে কিন্তু দু ধরনের নাম্বার আছে। একটা হলো কি ইভেন নাম্বার, আর একটা হলো অড নাম্বার। ইভেন হলো এই যে দেখো জোড় নাম্বার, 2-এর পরে কত হবে? 4 হবে, 4-এর পরে কত হবে? 6 হবে। আর অড এটা হলো কি ইভেন নাম্বার, ইভেন এটা কি নাম্বার বলবো আমরা? ইভেন নাম্বার বলবো। আর এই যে 1-এর পরে 3 আবার 3 পরে 5, এটা কি বলবো আমরা? অড নাম্বার বলবো। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা দেখো আমরা এটাকে একটু ইয়া করে ফেলি। আমাদের এখানে কি বলছে, ইভেন নাম্বার যেহেতু বের করতে বলবে, আমাদের জোড় সংখ্যাটা বের করতে বললে, তাহলে আমাদের দেখো জোড় সংখ্যাটা আমরা লিখি, আমাদের কী লিখবো যে একটু একটু ইজি করে নেই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা ইভেন নাম্বার যদি আমরা নেই এখান থেকে দেখো ইভেন নাম্বার এখানে 50 আছে, তাহলে আমরা লিখব 50। তারপরে আছে কি দেখো আমাদের এখানে আছে 60, 58, 58 নিলাম। তারপরে হলো আমাদের কত 54, 54 নিলাম। তারপরে 68 আছে, এই যে 68 নিলাম, 62 সেটাও নিলাম, কমা দিয়ে 66 সেটাও নিলাম, 64 আছে সেটাও নিলাম, 64 আছে, 60 আছে সেটাও নিলাম, এবং পরে নিলাম 50 আছে সেটাও নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, কত আছে 52 আছে ওটা নিলাম। অর্থাৎ যেগুলো আমাদের এখানে ওনারা দিয়ে দিয়েছিলেন সেগুলো সবগুলো হলো আমরা কি number, odd number, even number. আর আমাদের এখানে এই আমাদের কি বলছিল যে ইভেন নাম্বার যেগুলো আছে সেগুলো আমাদের এই আমরা কী করলাম, বের করলাম। এখানে কিন্তু একটা বেশি আমরা লিখে ফেলছি, 50টা আমাদের হবে না, কেননা এই জায়গা দেখো কোথায় থেকে বের করতে হচ্ছে 51 to 70, তার মানে 51-এর পরে আমরা বের করব। 51-এর পরে আমাদের কত আছে 64 আছে, ঠিক আছে। তো এই যে আমাদের এখানে 54 আছে, 58 আছে, তো আমরা বের করে ফেললাম। তারপরে এখন আর একটা কাজ করতে বলছে, কালার the টার্টালের কথা বলছে কালার করার জন্য। এটাকে আমরা কি করব, কালার করব। যদি কালার করে দেখো কি কি কালার হবে, এখানে আমি এক একটা কালার এখানে দিলাম। যেমন এটাকে তার এই কালারটা হলো, তাকে আমি এইটা দিয়ে সবগুলো কালার করে ফেললাম। হ্যাঁ, সবগুলো আমি একটা কালার দিয়ে করলাম। তোমরা কিন্তু তোমাদের মতো করে ভ্যারাইটিস কালার দিয়ে কাজ করে নেবে, ঠিক আছে। এই কাজগুলো করলে তোমাদের সুন্দর হবে, অর্থাৎ এই কাজগুলো তোমাদের মতো করে তোমরা সাজিয়ে নেবে। আমি কিন্তু একটা কালার দিয়ে কাজগুলো তোমাদের করে দেব। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো কীভাবে কালারগুলো করতে হয় সেটা তোমরা আমার চেয়ে ভালো জানো, কারণ হলো তোমরা তো এখন শুধু কালারই শিখতেছ। এখন দেখো যে আমি এখান থেকে কালার এইটা দিলাম, লাল দাগ দিয়ে দিলাম, তারপরে এখানে দিলাম লাল, একটু দেখা সৌন্দর্যের জন্য, আর কিছু না। তোমার মতো করে কোথায় কি কালার বসবে সেটা তোমরা বের করে নেবে। এটা আমরা দিলাম লাল, এটা অন্য কালার দিলে ভালো হতো, কিন্তু এটাকে আমরা লাল কালার দিয়ে দিলাম। না, এটা একটু খারাপই দেখা যায়, এটাকে আমরা এই কালার দেব না, এটাকে আমরা এখানে যেটা দিচ্ছিলাম এটাকে আমরা সাদা যেটা আছে সেটাই থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এখানে একটু কাজ করতে পারি কিনা দেখো তো। এখান থেকে এটাকে আমরা হলুদ কালার দিয়ে দিলাম। এই যে এটাকে আমরা কি করব, এদিকে যেগুলো আছে অর্থাৎ এই সাদাগুলোকে আমরা হলুদ কালার দিয়ে সাজিয়ে দেব। তাহলে একটু কালারটা একটু বৈচিত্র্যতা আসলো, একটু সৌন্দর্য বাড়লো, তাই না? তো এই কালারগুলো আমরা এখানে পিক আপ করে নিলাম, অর্থাৎ নিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়ে গেল, তাই না? এই যে কালারটা আমরা করে নিলাম, আমার কালারটা হয়ে গেল মোটামুটি। না, একটু বাকি রইলো, আমি আরেকটা কালার চুজ করে নিই, দেখো তাহলে আরও মজা। আর একটু কালার নিলে দেখো কি হবে, এই কালারটা নিলাম। শিক্ষার্থী বন্ধুরা দেখো এই যে আরেকটা কালার, এটা একটা কালার দিয়ে দিলাম। তাহলে কালার কতটা হলো, তিনটা কালার হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, এখন যদি মনে করো যে এটা একটা কালার আমরা পেয়ে গেলাম, তাই না? এখন আমাদের কালার করতে বলছিল, সেটা আমরা করলাম। এখন বাকিটুকু কী কী আছে দেখো, সেটা দেখো। এখন আমাদের এই জায়গায় কি বলছে, এই জায়গাটাতে আমাদের একটু ফোকাস দিতে হবে। কি দিতে হবে দেখো, যে সে the numbers, নাম্বারগুলো পড়ো। How many even and odd numbers is are there in the circle or flash cards, colour the even numbers is in the circle. শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কি করতে বলছে, আমরা কিন্তু আগেই তোমাদেরকে বলেছিলাম যে অড নাম্বার আর ইভেন নাম্বার সেটা বের করার জন্য। আমি কিন্তু আগে তোমাদের দেখিয়েছিলাম কোনটা অড নাম্বার কোনটা ইভেন নাম্বারস, তাই না? এখানে বলছে যে এখানে আছে, তোমাদের কি করতে বলছে, বার করতে বলছে how many, কতটা আছে, কতটা অড নাম্বার আছে, কতটা ইভেন নাম্বার আছে। তাহলে অড নাম্বার কোনগুলা, জোড়ায় জোড়ায় যেগুলো আছে এগুলো হলো আমাদের ইভেন নাম্বার, আর যেগুলো বেজোড়া আছে সেগুলো আমাদের ইভেন নাম্বার। অর্থাৎ আর যেগুলো 2 দিয়ে ভাগ যাবে সেগুলো সবগুলো ধরে নেবা যে ইভেন নাম্বার, আর যেগুলো 2 দিয়ে ভাগ যাবে না সেগুলো হলো আমাদের অড নাম্বার। শিক্ষার্থী বন্ধুরা দেখো, 12কে কিন্তু আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, ডিভাইড করতে পারি, বাট একে করা যায়, বাট 19কে কি 2 দিয়ে ডিভাইড করা যায়, করা যায় না। তাহলে এই নাম্বারটা কিন্তু আমাদের ইভেন নাম্বার না, করা যায় না, কিন্তু এটাকে করা যায়। কত, 12কে 2 দিয়ে যেগুলো 6 হয়, অর্থাৎ এখানে দেখো 22কে কিন্তু 2 দিয়ে ডিভাইড করতে পারো তুমি, করলে কত হয়, এখানে কিন্তু 1 1 হয়। কিন্তু এই যে দেখো 37কে কিন্তু তুমি কি করতে পারো, 2 দিয়ে ডিভাইড করলে কিন্তু হয় না। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটা ইভেন নাম্বার না, এটা অড নাম্বার। অর্থাৎ তোমাকে আমি কি করলাম, আমি একটা সহজ বুদ্ধি শিখিয়ে দিলাম যে অড নাম্বার আর ইভেন নাম্বার বের করার।
তো অড নাম্বার বের করতে হলে আমাদের কী করতে হবে? 2 দিয়ে ভাগ করব। আর যদি ইভেন নাম্বার বের করতে হয় তাহলে 2 দিয়ে ভাগ করলে যেটা যাবে না সেটা হলো ইভেন নাম্বার। এই যে 12টা হলো 8, আমরা কী করবো? 12টাকে আমরা কী নাম্বার দেবো? এটা ইভেন নাম্বার দেবো। তো ইভেন নাম্বারটা হলো 2, এ কালার হলো, দেখো এটা হলো আমাদের ইভেন নাম্বার, এটা হলো ইভেন নাম্বার আমাদের। এই যে দেখো 70 হলো ইভেন নাম্বার, এক কালার দিয়ে আমরা আটকে দিলাম। এটা হলো আমাদের কি ইভেন নাম্বার, এটা হলো আমাদের ইভেন নাম্বার। এই যে আমাদের দেখো এটা হলো একটা ইভেন নাম্বার, এটা হলো আমাদের ইভেন নাম্বার, এবং এই যে দেখো এটা হলো আমাদের ইভেন নাম্বার, এটা হলো 2 দিয়ে ভাগ যাচ্ছে। দেখো আমি যেগুলো দিচ্ছি প্রতিগুলাতে প্রতিটাতেই 2 দিয়ে ভাগ যাবে, কাজে এগুলো হলো ইভেন নাম্বার। অর্থাৎ আমি যে সার্কেলটা করলাম এটাতে প্রতিটাতে কী হবে? 2 দিয়ে ভাগ যাবে। এখন দেখো যেগুলোতে 2 দিয়ে ভাগ যাবে না সেটাই কিন্তু অড নাম্বার। তাহলে ইভেন নাম্বার আমরা কি বললাম? কালার করতে বলছে, colour the even numbers in the circle. আমরা ইভেন নাম্বার সার্কেলটা কালার করে ফেললাম এবং বার করতে বল how many, কতটা আছে দেখো। তাহলে এখান থেকে তো এটা হচ্ছে 1, আমরা কাউন্ট করে নিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। ইভেন নাম্বার কতটা আছেন? 13টা আছেন। শিক্ষার্থী বন্ধুরা, অ্যান্ড বাকি ওড নাম্বার কটা আছেন দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা আছে। কতটা আছে? 14টা আছে। এটা হলো আমার ইভেন নাম্বার। আর অড নাম্বার হলো কত? অড নাম্বার সমান সমান অড কত? 14 আছে। তার মানে আমরা পেয়ে গেলাম। তার মানে আমরা কালার করলাম ইভেন নাম্বারটাকে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এতক্ষণ পর্যন্ত যা পড়ালাম যা দেখালাম বুঝতে পেরেছ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবে এবং শেয়ার করবা, কারণ তোমার দেওয়া একটা লাইক আমাকে ভিডিও তৈরি করতে।